তখন
রে কেন বল এখান থেকে।
দুশো টাকা দে, আবার কি করবি তুই?
মামা গুজু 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 গুজু।
এখনই কে ভাববি? এই দেখি দেখি, এই
এ বাবা, ও মামা, মামা, ওরা তো
কি এ মেন্টাল হয়ে গেছে এ।
তুমি কি ভাবছো তুমি ওইসব বলবার আমি অরিজিনাল ভয়েস দেবো? এগুলো তো সব অফ করে দেবো।
লুচি ফুলছে, লুচি ফুলছে। বলে না লুচি ফুলবে নাকি রুটি ফুলবে নাকি, আমার লুচি ফুলে গিয়েছে।
মামা মামা,
যাক, এবার বসানটা দিয়ে দাও, দিয়ে দিকে চলে আসো।
পিসি যখন আসবে তখন একেবারে সব ধুয়ে মুছে নেবে।
তুমি কি করবে দিয়ে
অনেকটা সাদা মাংসের মতো।
খেয়েছিস সাদা মাংস?
আমাদের প্রায়ই হয়। মিমি।
আজকের সকালটা বেশ মজার দিয়ে শুরু হয়েছিল, দিনটাই শুরু হয়েছিল ভীষণ মজা দিয়ে। ঠিক দুর্গাপুজোর আগে আমাদের যেরকম একটা মানে মনে আনন্দ থাকে, ঠিক আজকে সকালটা সেভাবেই শুরু হয়েছিল, কারণ আজকে বাড়িতে অনেক মানুষ রয়েছে। নাও তুমিই শুরু করো। হ্যাঁ তুমিই করো। সো হে এভরিওয়ান, আজকে থেকে আমার পেজে বা আমার অ্যাকাউন্টে যে সমস্ত ব্লগগুলো তোমরা দেখতে পাবে তার সব কিছুই হচ্ছে ভয়েস ওভার দেবে মিস রিয়াংশী বিশ্বাস, তাই তো?
গুড মর্নিং ফ্রেন্ডস। সকাল সকাল খেলা শুরু হয়ে গেছে।
সুহাগ মাম্মা হচ্ছে সব এরকমভাবেই ভয়েস ওভার দেবে, ঠিক আছে?
ভাবি, এই ভাবি,
তোমরা Enjoy করো বেশ।
রে কেন বল এখান থেকে। তুই সকাল সকাল উঠে খেলা শুরু করে দিয়েছিস? গাড়িটা মা বাড়ি ঘুরতে গেছে। তোরও খালি খেলা আর খেলা আর খেলা। তোমাকে তুই বলছিস? আপনি বলে ডাকবি, আপনি বলে কথা বলবি।
কে? মামা মামা গুজু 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 গুজু।
এই দেখি দেখি, এই
এ বাবা,
চোখ খুলতে পারছি না। ও মা গো, চোখ হাসছে।
<laughs>
বুনু পিপ ওই এখন ঘুম আছে, ঘুম আছে।
ঘুমাই পড়িছে।
এই ওকে নিয়ে ঘুম পাড়িয়ে দে, কেননা
বাবাকে আমি তুলেছি।
কেটে যাচ্ছে।
আমার মেয়েকে সবসময় নয়।
Hello everyone, good morning and welcome back to the channel with a new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে আবার অনেক দিন পর, মানে প্রায় এক বহু যুগ হয়ে গেছে ভিডিও করি না। সত্যি কথা বলতে এখন টাইম পাই না, কারণ মামামে একটু একটু বড় হচ্ছে, মামামের পেছনে বেশি টাইমটা দিচ্ছি। আর তার থেকে বড় কথা হচ্ছে মামামের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, মানে ওর এখন যে নতুন নতুন জিনিসগুলো যেগুলো হচ্ছে সেগুলোকে ভীষণ Enjoy করছি। ওই জন্য হচ্ছে সেরকমভাবে ভিডিও করতে পারছি না আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আজকে ভাবলাম যে না, আজকে একটা ভীষণ মজাদার দিন, তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করি, কেন সেটাও বলি, চলো। তো আজকে হচ্ছে সানডে, আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে একটা ভীষণ চাঁদের হাট বসেছে। মানে হচ্ছে আমার সব থেকে প্রিয় প্রিয় মানুষগুলোর সাথে অনেকদিন পর একটা চাঁদের হাট বসছে। বাড়িতেও ভীষণ মজা আনন্দ সকাল থেকে হচ্ছে। গতকালকে ভাইয়া, দিদুন, দাদাই, মা, মাইমণি সবাই এসেছে, আর আজকে ভীষণ মজা হচ্ছে। কালকে ভিডিওটা পুরো সারাদিনই শ্যুট করেছি, কিন্তু সন্ধ্যার পর থেকে আর কিচ্ছু শ্যুট করা হয়নি, কারণ ভাইয়া আর মাম্মাম দুজনে একসাথে ছিল, তো ওদের সামলাতে সামলাতে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, তো সেই জন্য আর কি। তো আজকে সকাল থেকে আবার যতটা মনে থাকছে ততটা মানে শ্যুট করছি। তো চলো দেখি কতটা কি শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করতে পারি, আর ভিডিওটা দেখতে থাকো। খুব মজাদার একটা ভিডিও, বেশ মজা করছি আমরা খুব মানে। আর তার সাথে আর একটা বড় কথা, সেটা হচ্ছে আজকে মাম্মামের সিক্স মান্থ যেহেতু আর সামনেই মাম্মামের সিক্স মান্থ হয়ে যাবে, তো তার জন্য জন্য হচ্ছে আজকে মামার একটা শ্যুট আছে, তো সেটারও কিছু বিটিএস তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আজকে তো সবাই আছে বলে অনেক সকাল সকালে উঠে পড়েছি। আর এদিকে দেখো মা হচ্ছে চাল নিচ্ছে, মানে চাল মেপে নিচ্ছে, কারণ আজকে রান্না হবে হচ্ছে চিকেন বিরিয়ানি উইথ মাটন কষা। তো তারই প্রিপারেশন চলছে পুরোটা, মানে একদম জোর কদমে। আর সকালে তো মা রুটি করেছিল, এই সরি লুচি করেছিল, লুচি আর ঘুগনি করেছিল। আর আজকে না সকাল থেকে রান্নাঘরে মানে কাজের থেকে গল্প বেশি হচ্ছিল সকলে মিলে। তো যাই হোক, আজকে কিন্তু তোমাদের সারাদিনের ব্লগটার সাথে আরও দুটো স্পেশাল জিনিস শেয়ার করবো। সেটা হচ্ছে আজকে তো বিরিয়ানি রান্না হচ্ছে আমি বললামই, কিন্তু বিরিয়ানিটা আমি করব না। আমি তো এই মানে আমাদের এখানকার স্টাইলেরই বিরিয়ানি করি, মানে আমি যেরকম পারি সেরকম করি, বাট আজকে মাম বিরিয়ানি করবে, আর সেটা হচ্ছে হায়দ্রাবাদি স্টাইলেই করে মাম। তো আজকে সেইটা তোমাদের সাথে শেয়ার তোমাদের সাথে শেয়ার করব। মানে হায়দ্রাবাদি স্টাইলে Chicken biriyani উইথ মাটন কষা, মাম যেরকম গ্রেভি দিয়ে করে, মানে পুরোটা মানে বিয়ে বাড়িতে ঠিক যেরকম হয় না সেরকম লাগে টেস্টটা।
হুইলি ও মাম্মা, মাম্মা, পিপ পিপ পিপ।
ঘুমের মানুষটাকে এই রান্নাই করলো বল
কি আমার ঘুম হয়নি ঠিক করে, ঘুম হয়নি বাবা।
দেবো দুটো না দেখছো না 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 একটাই একটাই খাই, একটাই না না এ বুঝি দুটো কর, হাফ ওকে দে, হাফ ওকে দে। খাবেন না, তিনটে করতাম।
এই তো গ্লাসে নেবো। আচ্ছা গ্লাসে দিচ্ছি, গ্লাস।
এ ভাগ্নি কি বললো? ভাগ্নি আমাদের
খাসির মাংস এনেছে, খাসির ঠ্যাংটাও এনেছে।
কাশি কম বলে তোমার থেকে।
কি বলে না দেখা গেল ওইটা তুলছে আর এটা উঠলো, ভাববে খাসির মাংস এনেছে, এনেছে আমার একটা গোটা ঠ্যাং হয়ে এনেছে। মাংসগুলো পিস অনেক বড় বড়।
একদিকে হচ্ছে আমাদের মাটন পরিষ্কার করা হচ্ছিল মামার মাইমণি আর এরা দুজন মিলেই করছিল। দেখো আমি কথা বলবো না ও কথা বলবে। আর এইদিকে হচ্ছে মা সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছিল, লুচি আর তার সাথে সাথে ঘুগনি করেছিল, আর তার সাথে তো মিষ্টি দই এগুলো তো ছিলই এগুলো। তো ওদিকে হচ্ছে মা সকালের খাওয়া করছে, এদিকে আবার মাটনটা পরিষ্কার করা হয়ে গেছে। মামিমণি হচ্ছে এখানে বিরিয়ানির যে সমস্ত পেঁয়াজগুলো রাখবে সেগুলো হচ্ছে কুচোচ্ছিল। বাবা হচ্ছে আলু থেকে পেঁয়াজ থেকে সবটাই মানে ছুলে পরিষ্কার করে রেখে দিয়েছিল আগের দিন থেকেই। মানে আমাদের এরকমই হয় যেদিন মাটন বা চিকেন হয়, মানে প্রায় দিনই হয়, তো বাবা কি করে আগের দিন রাত্রিবেলা বা সকালবেলা এসে না বাবা আগে সেই পেঁয়াজ রসুনগুলো ছুলে রাখে, তারপরে আমরা সবটা করে নিই। মানে অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের বাড়িতে আমাদের বাড়িতে প্রত্যেকেই আমরা সবাই সকলের কাজে সাহায্য করি, আর এইভাবে করলে মনে হয় প্রত্যেকটা মানুষের একটু সাহায্য হয়। তো ভেবেছিলাম আজকে দিনের প্রতিটা ভিডিও প্রতিটা মুহূর্ত তোমাদের সাথে অরিজিনাল ভয়েসেই আমি হচ্ছে শেয়ার করব, বাট এই রান্নাঘরে এখানে সবাই মিলে এমন এমন মানে কি বলবো এমন কথা হচ্ছিল, মানে যেগুলো আর তোমাদের সাথে পাবলিকলি আর শেয়ার করার মতো না। তো সেই কারণেই আর কি আমি হচ্ছে পরে আবার ভয়েস ওভার দিচ্ছি, না হলে সবটা অরিজিনাল ভয়েসেই আমি শেয়ার করতাম।
তো মাটন
কষার মাটন তো মানে পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন হচ্ছে পালা Chicken biriyani, চিকেন পরিষ্কার করার। তো আজকে এইসব পরিষ্কারের দায়ভার হচ্ছে মামিমণির কাছেই পড়েছে, আর আমার হাতে পড়েছিল লুচিটা ফোলাবার জন্য, লুচি ভাজার দায়িত্ব। দেখো আমি কিন্তু খুব সুন্দর লুচিটা ফুলিয়েও দিয়েছি, মানে আমি টুকটাক মোটামুটি এখন ভালোই পারি রান্নাবান্না, একটু নামডাক হয়েছে আর কি, যাই হোক। তো দেখো আমি এদিকে হচ্ছে লুচিটা ভাজছিলাম, আর ওদিকে মা হচ্ছে অন্য কাজ করছিল।
উঠু, লুচি ফুলছে, লুচি ফুলছে। বলে না লুচি ফুলবে নাকি রুটি ফুলবে নাকি, আমার লুচি ফুলে গিয়েছে।
আস্তে করে থাপ করে ফেললে দিয়েছি।
গায়ে উঠবে না।
আমি জানি না, আমি রান্না
তুই তো এবারে রান্নাটা করিস জানি তো, বেশি একদম।
এইসব ওই বাড়ি রান্না করে কখন বললাম বললাম এটা রান্না না করলেও যে জানে তার একটা আলাদাই ব্যাপার আছে।
না, ও কড়াই কড়াই রান্না আমি হচ্ছে হিসেবে
ও মাইমণি,
হাত ধুয়ে নাও, মাংস মাংস খেয়ে খিদে লেগে গিয়েছে।
ও মাইমণি, কি আমার মেয়ে তোর কে হয়? ও মাম্মা, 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 ধর তো মাকে ধর তো।
তো আমি ওদিকে লুচি ভাজতে ভাজতে মামাম তো উঠে গেছে, তো মামামকে এদিকে হচ্ছে ফিট করানো হচ্ছে।
চলো তোমার জন্য দাঁড়াও একটু।
আর ওদিকে এবার আমরা সবাই মিলে ব্রেকফাস্টটা সেরে নেবো, তারপর একেবারে রান্নার কাজে হাত লাগাবো। তো এই যে এখানে বসে পড়েছি, এখন হচ্ছে চিকেন আর মাটনটাকে ভালো মতো করে ম্যারিনেশন করার পালা। তো কী কীভাবে ম্যারিনেশন করছে তো চলো এখন সেটাই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব।
এই সানরাইজ মশলা আছে তো, গরম মশলা? শোনা একটু তেল দে তো বাবা।
তো তোমরা তো দেখলেই যে এখানে কুচনো পেঁয়াজ দিয়ে নানান রকম গুঁড়ো মশলা দিয়ে সর্ষের তেল দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করছে। আর এদিকে হচ্ছে মাটনটা রাখা রয়েছে পাশেই। চিকেনটা ম্যারিনেশন হয়ে গেলে তারপরে হচ্ছে মাটনটা বসাবে, কারণ যেহেতু আগে বিরিয়ানিটা বসবে তো সেই জন্যই আগে বিরিয়ানির সব কিছু রেডি করা হচ্ছে।
ওই ঘরে থেকে ওই ঘরটা একটু শোয়াবো, আমি আসছি।
আমি নিজে যখন বিরিয়ানি বানাই তখন আমি সবসময় বাঙালি স্টাইলেরই বিরিয়ানিটা বানাই, কিন্তু মামস মানে যখনই বিরিয়ানি করে তো তখনই হচ্ছে একটু হায়দ্রাবাদি স্টাইলে করে। তো সেই জন্যই হচ্ছে চিকেনটা বলো বা বিরিয়ানির রাইসটা বলো সবটাই মানে রেডিশ ভাবটা একটু কম থাকে। চিকেনেও দেখো একদমই রেডিশ ভাব নেই, পুরোটাই হোয়াইট হোয়াইট টাইপের রয়েছে। তো চিকেনটা তো দেখলে ম্যারিনেশন করা হয়ে গেছে, ওটা এখন কিছুক্ষণ ম্যারিনেট হয়ে থাকবে। এবার হচ্ছে মাটনটাকে ভালোভাবে ম্যারিনেশন করা হবে, সেম প্রসেসেই করা হবে, তবে এটাই একটু লঙ্কার গুঁড়ো, লঙ্কা বাটা এগুলো অ্যাড করা হবে, যেগুলো হচ্ছে চিকেনে দেওয়া হয়নি, যেহেতু ওটা বিরিয়ানিতে যাবে। আর এটা হচ্ছে একদম কষা কষা বিয়েবাড়ি স্টাইলে মাটনটা হবে। তো চলো এখন এইটাকে প্রিপারেশন করি। তো মাটনেও আমরা সেম প্রসেসে সর্ষের তেল, কুচনো পেঁয়াজ, সানরাইজে নানান রকমের মশলা যেগুলো মানে চিকেন আর মাটনে লাগে আর কি, তো একদম খুলে বলছি না কি কি, কারণ এগুলো আমরা সকলেই জানি যে কি কি দেওয়া হয়। তো সেগুলো দিয়ে একটু বেশি কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে কিছুটা কাঁচা লঙ্কা বাটাও দেওয়া হয়েছিল। তো সেগুলো দিয়ে ভালো করে ম্যারিনেশন করা হচ্ছে এখন, দেখতেই পাচ্ছ। মানে যতটা স্পিডে হচ্ছে ততটা স্পিডে না, আমি একটুখানি স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, না হলে অনেকটা বড় লেন্দি ভিডিও হয়ে যেত। তো চলো আর কি এটা ম্যারিনেশন করা হোক। এটা মানে ম্যারিনেশনটা এমনভাবে আমাদের করা হয়, মানে এতক্ষণ টাইম নিয়ে করা হয়, তো ম্যারিনেশন করতে করতেই হচ্ছে অর্ধেক রান্না হয়ে যাওয়ার মতো আর কি। তো তারপরে হচ্ছে সকলেরই মোটামুটি ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছিলো, বাবা দিয়ে, আমার হাজবেন্ড দিয়ে, মাম টাম সবার, মানে ছেলেদের হয়ে গেছে, বাচ্চাদেরও হয়ে গেছে। এবার হচ্ছে আমরা চারজনে বসেছি ব্রেকফাস্ট করতে। আমি, মা, মামিমণি আর দিদুন, এই চারজন মিলে বসে ব্রেকফাস্ট কম আর গসিপটাই বেশি হচ্ছিলো আর কি। তো ওই জন্যই মানে ভয়েস ওভার ডাউন করে দিয়েছি। মানে অনেক দিন পর সকলে একসাথে, তো মানে একসাথে হলে আর যেটা হয় আর কি। তো সবাই মিলে গল্প করছি, মজা করছি আর খাওয়া দাওয়া করছি। তো চলো এভাবেই চলছিল আমাদের সারাটা দিন, মানে প্রচুর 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 গল্প হয়েছে, প্রচুর মজা হয়েছে, মানে অনেকটা সময় ভালো কেটেছে। তো তারপরে এদিকে হচ্ছে আলুগুলো, বিরিয়ানির আলুগুলোকে এখানে স্টিমের জন্য বসিয়ে দেওয়া হয়েছিল।
কি আনন্দ বাবা, কি আনন্দ।
এই খুলো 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 খুলো,
জিরে দিয়েছিস?
ওইখানে সব দিয়ে দিয়েছি, তোমাকে জিরে দিয়েছি।
তো তার পাশে হচ্ছে আমি বিরিয়ানির মশলা হোমমেডভাবে বানিয়ে নিচ্ছিলাম, কারণ বাইরে এটা কিনতে পাওয়া যায়, সানরাইজের বলো, মিন্ত্রার বলো, অনেক রকমেরই পাওয়া যায়, বাট আমার মনে হয় বাড়িতে একটু বানিয়ে নিলে সেটা বেশি ভালো হয়, তো সেই জন্যই আর কি।
না ওই ও এখনো কান্না যদি করে না, পুরো ওর মুখ লাল হয়ে দেখে মনে হবে কালো হয়ে গেছে, আবার এক সেকেন্ড পরে আবার ঠিক। My father is বহুত কাম কি হ্যায়। কোথায় ঢাকনা মা? আমার সোনা, আমার সোনাটা, আমার সোনাটা, পিপ পিপ। ও ওকে দাও, ওর মুখে দাও। ও মা, ওর মুখে দাও।
তোমার বর ও ও নিজেও জানে, নিজেও বলে। আমাদের ওই বাড়ি থেকে সবাই এগুলো আমার লুকানো মতো না, সবার দেখা সবার জানা।
মাটা
অপু তো খুব ভালো।
মাতা মাতা মাতা, যাও না কেন এখন?
এখন তাও তো সে কাঁদে, ও সবসময় সে কাঁদে,
কি আর যাওয়ার সময় আছে?
সেটাই তো ছোটনকে সেদিন বলছিলাম, এক
মা ঘোরো একটু, ঘোরো একটু, ঘোরো,
এইটা কিন্তু কি বলবো,
বাবু কি করছে? আমাকে বলেছে আমাকে করে দিতে।
হ্যাঁ ও পারবি হয়ে গেলে ধরবে। এটার থেকে এই কালারটা বেশি ভালো লাগবে, তাই না বল?
এটাই আলো কালার কালার, এটা এখন এডিট হবে না, তখন আরো কালার দিয়ে দেবো, তাই তো হয়।
সেটাই বলছি।
কি
তো তারপরে দেখো এখানে হচ্ছে চিকেনটাকে নামানো হয়ে গেছে, আর চিকেনটা পুরো ফুললি রেডি। বিরিয়ানিতে এবার দম দিলেই হয়ে যাবে। তো চিকেনটার কালারটা বেশ ভালো এসেছে হোয়াইটের মধ্যেই, মানে আমাদের যখন হোয়াইট চিকেন করা হয় এরকমই আসে, তবে এটার মধ্যে একটু হলুদ অ্যাড করা হয়েছে। হোয়াইট চিকেনে কিচ্ছু অ্যাড করা হয় না। একদিন তোমাদের সাথে আমি হোয়াইট চিকেনটা শেয়ার করব, ওটা তো ভীষণ ভালো লাগে আমাদের, আশা করি তোমরাও তোমাদেরও ভালো লাগবে। আর এদিকে দেখো মামামের হচ্ছে সিক্স মান্থের একটা কেক নিয়ে এসেছিলাম, কি কিউট তাই না বলো? কেকটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ এখনই রিসিভ করলাম কেকটা। তো একটু খুলে আমি দেখছিলাম যে সব ঠিকঠাক আছে নাকি, হ্যাঁ সব ঠিকঠাকই আছে। তো রাত্রিবেলা ফটোশ্যুট হবে। আর এদিকে হচ্ছে মামামের ফুল আনা হয়েছে, আর তারপরে এদিকে হচ্ছে মাটনটাও বসিয়ে দেওয়া হয়েছে, কারণ গল্প করতে করতে না অনেকটা টাইম হয়ে গেছে। এই হয় আর কি, বাড়িতে লোকজন থাকলে গল্প করতে করতেই টাইম চলে যায়। এদিকে খাবার রেডি করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, এগুলো তো সব মাথা থেকে বেরিয়েই যায় একদম।
তুমি কি খেলা ঘিয়ে? ঘিয়ে কি খেলা? ও, আর দুপুরে কি খাবার?
মাম্মা দেখেছো কত কিছু?
ভাতটা অনেক বেশি হয়ে গেছে জানিস বাবা, ভাতটা এতে রেখে দিই।
কিচ্ছু হবে
হ্যাঁ, ভাতটা একটু রেখে দিই।
তুমি
কিছু আপনি করো।
প্রচুর ভাত, প্রচুর, এক পনেরো জন কুড়ি জন খাবে।
তুমি লে
আরে আরে রেখে রেখে করবে নাকি?
হ্যাঁ আমরা তো একবেলা খাবো না, আমরা খাবো, তোমরা একটু নিয়ে যাবা কালকের জন্য স্টকে, তাই না বলো? এখন কি খাবো সেটা চিন্তা করবা না, পরে কি খাবো সেটা চিন্তা করবা।
তোর জন্য ওই ছোট হাঁড়িটা রেখে দেবো, রেখে দেবো।
তবে আমার জন্য হাতে চার পাঁচটা তুলে দিলেই এনাফ।
এ ওকে এখনো ভাত খাওয়াস না তো বল?
না না, ও ভাত খাবে নাকি তাই এখন?
এই তো এই মুখে প্রসাদ, মুখে ভাতটা দিয়ে আনবো কোথাও থেকে,
কোথা থেকে দিবি, এদিক থেকে না কৃষ্ণনগর দিক থেকে?
কোনো একটা মন্দির থেকে দিয়ে আনবো।
যদি কৃষ্ণনগরের দিক থেকে দিস তাহলে আনন্দময়ীতলা বা সিদ্ধেশ্বরীতলা থেকে দিস.
হুম
দেখি
পঁচিশ তিরিশ জন খাবে যা হয়েছে। আমি খালি দেখবো তুই কতটা খেতে পারিস।
আমি
মিমির জন্য একটু ভাত রাখবো, হ্যাঁ বলছিল বিরিয়ানি খাবে।
না না,
হ্যাঁ আগে বলেছে আমি সাদা ভাত খাবো মা ইয়ে দিয়ে।
সে থাক, সে রাখা হচ্ছে কিছুটা।
একবার তুলে রাখো।
এই আতর, আতর মিঠা আতর। এই সে আটা মাখা হলো না তো?
আটা ময়দা মাখানো ময়দা দেবো না, ময়দা দিয়ে হবে?
আছে তো,
হবে কি ময়দাটা নষ্ট করবো এইভাবে?
তাহলে একই তো, আটা ময়দা একই দাম।
না দামের জন্য না, এত কষ্ট করে মাখলাম।
এটা মাখানো আছে আর না, অসুবিধা হবে না।
মাম হাঁড়িতে ঘি দিলা না?
সেই ও বৌদি
দেবো দেবো বাবা, দাঁড়া
না, ওই একদম নিচে লেয়ারে
তোমার ওখানে রেখেছে, পড়ে গেলেই তো গেল জিনিসটা।
লবণটা এখানটায় দাও,
দেখো
দাও চারিদিক দিয়ে একটু মাখিয়ে দিই। না একটু ঘি
একদম যে সেই তৈরি করা ঘি থাকে না যেরকম,
ওইগুলোই তো ওরা বানিয়ে
এই সাইডটা দিয়ে দেয়, এক জায়গায় দিচ্ছ কেন মা?
তুলে দেয়।
এই দিকটা দিয়ে দাও।
সো একটা কথা বলি, এখানে হয়তো দেখা যাচ্ছে না, বাট তবু আমিই বলি, মাম হচ্ছে রান্না করে ঠিকই, বাট রান্নাটা কীরকম করে, সে রান্না করবে তবে তার আঠেরো থেকে কুড়ি জন হেল্পার লাগবে, হেল্পার সব কিছু করবে, তিনি শুধু হাত নাড়াবেন, মানে সবাই তার হেল্পার হয়ে গিয়েছিল আর কি।
না বোঝো না
আমি হাত দিয়ে দিলাম। হ্যাঁ
হুম,
বোঝো না বোঝো না বোঝো না বোঝো না বোঝো না বোঝো না।
ভাতগুলো কাছে নিতে পারতাম,
ফ্রাইড রাইস হয়ে যাবে।
হ্যাঁ, যদি লাগে তাহলে।
তুমি খোয়া ক্ষীর আনাওনি,
আমি তো বললাম,
খোয়া আছে তো, আছে না কোনটা
কোথায় আছে
ও কিন্তু আমি বললাম, তুমি তো না করলাম।
আমি তো বললাম, তুমি তো বললো খোয়া ক্ষীর ওগুলো।
খোয়া ক্ষীর? দেয়
আছে কি বাড়িতে?
না,
আর লাগবে না স্যার, ফেরেস্তা দেয় খোয়া ক্ষীর দেয়, খোয়া ক্ষীর দিলে একটু মিষ্টি।
লাগবে না,
আমি দিই তো, আমার মামকে আমি বললাম যে খোয়া
দরকার নেই খোয়া।
আচ্ছা ওই ময়দা দিয়ে আটকাবে নাকি নাকি আটা মাখাবো?
ক্ষীর আলু ওকরা।
হুম, হ্যাঁ ওই হলেই হলো।
ময়দা দিয়ে আটকাবে নাকি আটা মাখাবো?
আটা মাখাতে হয় না বাবা, পেঁয়াজটা বড় বড় করেই দাও যাতে সরিয়ে ফেলে দেওয়া যায়।
হুম হুম,
সেই যারা।
এই যে ছোটটার মধ্যে
চারিদিকে সমান দিয়ে।
কি বাবা, আমি কি নিয়ে আসলাম তো, ঝোলের বাটি নিয়ে এসেছি।
এই মাংসটা না অনেকটা সাদা মাংসের মতো হয়েছে, খালি একটু হলুদ টলুদ মনে হয় পড়েছে।
না
না না, হলুদ গুঁড়ো কিচ্ছু পড়েনি, লঙ্কার গুঁড়োতে দইয়ে এই কালারটা এসেছে।
হলুদ না লঙ্কার গুঁড়ো। হুম, অনেকটা সাদা মাংসের মতো।
খেয়েছি সাদা মাংস।
না,
আমাদের প্রায়ই হয় মিমির জন্য, আমরা অতটা ভালো লাগে,
সাদা মাংস কি বলতো, গ্রেভিটা হয় না যে,
কিন্তু সাদা মাংস না ভাত দিয়ে খেয়ে পোষানোর মতন, ওটা এমনি বসে বসে।
কেজি হবে
রুটি রুটি পরোটা লুচি দিয়ে ঠিক আছে।
হুম।
দুই কেজি মাংসতে তিন কেজি পেঁয়াজ দিতে হবে।
সো ফাইনালি বিরিয়ানি দমে বসে গেছে। আর এখানে হচ্ছে আমি একটা গ্রিন চাটনি করে নিয়েছি ফর বিরিয়ানি স্পেশাল, একটু টক টক। আর এখানে হচ্ছে মাটনটা ঢালা হচ্ছে, দেখো কি সুন্দর এর অ্যারোমাটা যা বেরিয়েছিল না, মানে দারুণ দারুণ।
নিয়ে আসো মা, নিয়ে আসো, খেতে দিয়ে দেবো।
তো এখানে হচ্ছে দম অফ করে দেওয়া হয়েছে। আর এই যে ফাইনালি the biryani is.
কি সুন্দর ময়াম।
দেখ, উপরের যে খাবে সে বেরেস্তাটা পাবে না। বুঝেছিস? আমি কেন বলছিলাম
কেটে নাও। আটাটা তো হিসেব মতন তো শক্ত হবে, তারপরে তো অত।
বাইরে নিয়ে গিয়ে তালা দিলাম বলে বললো আমাকে জুতো পরবো, পায়ে নোংরা লাগছে। আমি তালা খুলে জুতো দিচ্ছি।
তুমি একটা প্লেটে ঢেলে নাও আগে।
আরে আমি ভিতরে যাবো, ঢেলে দিলাম তো বলে আমাকে বললো আমি কপালে রাখবো ঘরে, আমি দাও রেখে দিচ্ছি। কপালে হাত দিয়ে বললো আরে তুমি তো আমার থেকেও বেশি চালাক।
বাবারে, তুই
হুম।
ওর উপরে এসে বলে
অমিত এটা মুখের ভাষা।
নিচে ঝোল ছিল, নিচের থেকে ভাত নেবো একটু,
না না, সব মাখানো হয়ে গেছে, তুমি সাইড থেকে খেয়ে নিয়েছি।
মা ওই ঝোল দিয়ে দাও।
দিয়ে দাও, বিরিয়ানি খেয়ে নাও, বিরিয়ানি থাকবে না।
এটাই বেশি।
আস্তে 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 কেন।
সো ফাইনালি এটা হচ্ছে আমার প্ল্যাটার। তো চলো এখন এটা খাওয়া যাক আর কি।
তুমি আমাকে বলো, তুমি খাও।
ও চাটনিটা নিচে দাও মা।
তো তারপরে হচ্ছে বলেছিলাম যেহেতু মামামের সিক্স মান্থের কিছু ফটোশ্যুট করব, তো সেই জন্য আর কি ফটোগ্রাফার হায়ারিং করা হয়েছিল। আর খাওয়া দাওয়ার পরেই তারা চলে এসেছিলো। আর মামামের দেখো ফটোশ্যুট কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর আমার মেয়েটা তো ভীষণ শান্ত, না সত্যিকারেরই শান্ত, কিন্তু শান্ত মানে আমি যেটা মিন করছি সেটা হচ্ছে একদমই স্থির না, ভীষণ চঞ্চল। তো এটাই আর কি মিন করছি ওকে, মানে যেই পোজের জন্য একদম মানে স্ট্যাচুর মতো রাখার চেষ্টা করছিল, কিছুতেই পারছিল না, ও প্রচণ্ড হাত পা ছড়াচ্ছিল। কিন্তু সত্যি কথা বলতে আমার মেয়েটা ভীষণ শান্ত, ভীষণ লক্ষ্মী মেয়ে আর কি। তো চলো এটার হচ্ছে আরেকটা ভিডিও আনবো, কারণ এটাতে আর হচ্ছে না। তো চলো বাই বাই, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওটা নিয়ে আসছি।